ব্র্যান্ড গুলাও এখন আর বর্ষাকে চিনে না, যেগুলো এই হাতেতে উঠছে। 19 থেকে 20 হলেই আমাকে নিয়ে পোস্ট, আমাকে নিয়ে এটা সেটা, আর কতদিন? একটা মানুষ কিভাবে বাঁচবে বলেন তো? বাঁচার পথটা বলবেন আপনারা, রাস্তাটা বলবেন। একজন সাংবাদিক আজকে কমেন্ট করছে যে আমি নটাঙ্কি করি, আরো কয়টা বিয়ে করা দরকার। সে বিশ্বাস করে নাই, আব্বা আমার বাবা হসপিটালে, বিশ্বাস করে নাই, হয়তো অনেক কিছু বিশ্বাস করে নাই। তা আমি তাকে বললাম যে দেখেন, এইভাবে করে বললেন না, কলিজার ভেতর থেকে হাকার অভিশাপটা নিয়েন না। আমি ভুল করছি, আমার ভুলের জন্য আমি নিজে নিজের কাছে আয়নায় দাঁড়াতে পারি না। আমি ভুল করছি মানুষ চিনতে। আমি প্রতি মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুধু ক্ষমা চাইতেছি। আমার বাবার অবস্থা ভালো না, তাকে সিসিইউ থেকে এইচডিইউ, তারপরে তাকে কিডনিতে রেফার করছে। কিডনিতে প্রচুর কস্টলি তার চিকিৎসা, যেটা আমি চাকরির অফিসে জয়েন করেও অফিস ঠিকঠাক মতো করতে পারি নাই, যে কারণে আমি চাইলেও অফিস থেকে এর আগেই আমি অ্যাডভান্স দিয়েছি, যেটা দিয়ে আমার সংসারের বাজার কমপ্লিট করছি। আমাদের বিবেক কোথায়? আমরা কোথায় বাস করি? আমি তো সেই আপনাদের বোন। অন্যের মিথ্যা কথায়, অন্যদের মিথ্যাচারে আপনারা একটা বারও ফিল করতেছেন না যে আমার জীবনটা শেষ করে দিছে। সেদিন রাতে আমি ছুটে গেছি আব্বুর খবর শুনে। রাস্তাটা, আমার গাড়িটা ছিল গ্যারেজে, রিক্সা ছাড়া কোনো যানবাহন ছিল না যাওয়ার মতো। এজন্য আমি লাইভ করতে করতে দোয়া পড়তে পড়তে গেছি। আমার সাথে ফোন ছিল, অনেক কিছুই ছিল, ক্যাশ টাকাও ছিল। যেহেতু আব্বুর অবস্থা খারাপ, অ্যাম্বুলেন্সের ভাড়া টাড়া ছিল, দিতে হবে। আমি অনেক আপুদের ইনবক্সে আমাকে নক করতো সাহায্যের জন্য, আমি করতাম যখন আমার অনেক ছিল।
আমাকে আপনারা বয়কট করছেন, আমার কলিগরা আমাকে বয়কট করছেন, ঠিক আছে, আমি এই ইন্ডাস্ট্রি থেকে সরে গেলাম। যেই ব্র্যান্ডের প্রমোশন করি সেই ব্র্যান্ডের ইনবক্সে গিয়ে আপনারা গালাগালি করেন, যেই ব্র্যান্ডের প্রমোশন করি সেই ব্র্যান্ডের ইনবক্সে গিয়ে বলেন যদি আমাকে প্রমোটার হিসেবে রাখে তাহলে হচ্ছে আপনারা ব্যান করবেন, বয়কট করবেন। ব্র্যান্ডগুলোও এখন আর বর্ষাকে চিনে না, যেগুলো এই হাতে উঠছে এক ব্ল্যাকমেলারের কথায়, যে অলরেডি একজনের কাছ থেকে 2.5 লাখ টাকা, সনি ক্যামেরা, ওর টাকা পয়সা, একের পর এক মিথ্যা মামলা, আমার জীবনের অ্যাসেট সর্বোচ্চটা আমি শেষ করে ফেলছি। আবার আপনারা সবাই দেখছেন যে আমি যখন লাইভ করতাম আমি প্রচুর গোল্ড করতাম, প্রচুর গোল্ড কিনতাম। আমার বাবার চিকিৎসা, সংসার চালানো এবং বাকি সমস্ত খরচ বহন করতে গত 9টা মাস মামলা আমার সমস্ত কিছু শেষ করে দিছে। তারপরও বাঁচতে চাইছি যে আমি একটু জব করি, চাকরি করি। অফিসে 6 তারিখ পর্যন্ত করছি, এরপর অফিসে করতে পারি নাই, আব্বু অসুস্থ। দেখেন আমি একটা মানুষ, আমার বাচ্চাদের আমি ছাড়া কেউ নাই। আমার অসুস্থ বাবার কিডনির লক্ষ লক্ষ টাকা লাগবে। আমি যে পোস্ট করছি ওই পোস্টে 2-3 জন আব্বু হচ্ছে 500, 300, 200 টাকা পাঠাইছে, আমার কাছে ট্রানজেকশন আছে। আর আমার ব্র্যান্ড ওনার যারা আমাকে ভালোবাসে কিন্তু ভয় আমাকে দিয়ে প্রমোট করাইতে পারতেছে না, যে আপনাকে দিয়ে করাইলে আমার কলিগরাই বলছে যে আমি বর্ষাকে দিয়ে লাইভ করাইলে আমরা করব না। যেখানে আমার কলিগরা বয়কট করছে, যেখানে আপনারা বয়কট করছেন, সেখানে আমি আমার পেজটাকে অ্যাক্টিভ রাখার জন্য কোনো একদিন যদি আমার সুদিন আল্লাহ ফেরত আনে, অ্যাক্টিভ রাখার জন্য আমি রিলগুলো দেই, সেগুলো আমি কি করি, অফিস থেকে এসে এই যে এই টাইমটাতে আমি মেকআপ ভিডিও বানাই, বানায়া তারপর ওটা উঠায় আমি তাহাজ্জুদ পরে ফজর পরে ঘুমাই, আবার উঠে উঠে মেয়ের স্কুল সবকিছু মেরে পাঠায় আমি অফিস যাই। আপনারা তারপরেও আমারে বাঁচতে দিতেছেন না। একটা রিল আজকের রিল আজকেই আপলোড দেয় না, আজকের রিল 2 দিন পরেও আপলোড দেওয়া যায়। আমার বাপটার অবস্থা খারাপ, আপনারা সেটা জানেন। আমি ডিসচার্জ লেটার সহ আপলোড দিছি। আমার অনেক খারাপ লাগছে আজকে ওই সাংবাদিক সাইফুল যখন আমাকে এত বাজেভাবে কমেন্ট করছে, আমি আর নিতে পারি নাই। আমি মানসিক ভাবে একেবারে ধ্বংস। আপনারা দেখেন, আমাকে লাইভ করতে দিতেছে না, আমাকে লাইভ করতে দিতেছে না। লাইভ কোন আমাকে দিয়ে যে ব্র্যান্ডটা করাইতে চাইছে, দেখবেন দুটা তিনটা লাইভের পরে ওই ব্র্যান্ডের মালিককে বলছে যে আমি যেন কাজ না করি, আমি কাজ করলে তারা কাজ করবে না। আমি বলছি ঠিক আছে ভাই, আপনার ব্যবসা আগে, আপনি আপনার বিজনেস করেন, আমাকে দরকার নাই। স্বর্ণলতা জুয়েলার্স এর বিমলদা বলে, বর্ষাপু আপনারা দিয়ে লাইভ করাতে পারি না, আমার একটা হাত নাই মনে হয় আমার ব্যবসার, কিন্তু আপনাদের লাইভ করাইতে পারতেছি না। আপনারা আমার আর কি করতে বললেন? আমি দুনিয়া থেকে চলে যাব, আল্লাহ তো নিতেছে না আমার এত কিছুর পরেও। মিথ্যা মামলার হাজিরা দিতে দিতে আমি শেষ, জামিন নিতে নিতে, টাকা দিতে দিতে আমি শেষ, একের পর এক হয়রানি, মিথ্যা মামলা, মিথ্যাচার, একের পর এক। আমি তো একটা মানুষ, আমার কি ভেতরটার মধ্যে লাগে না? আপনারা কেন এগুলা করেন? আমার বাচ্চাটার জন্য, আমার বাবাটার জন্য আমার বাঁচতে দেন, এই বুলিং থেকে আমার বাঁচান।
আমি না এত বেশি পরিমাণের, আমি আমার পুরো জীবনে এত বেশি পরিমাণের অপমান এবং এই যে মিথ্যা ব্লেম, নাক ছিটকানো, তারপরে খুব কাছের মানুষদের কাছ থেকে কষ্ট পাওয়া, সাথে সবাই মিলে অ্যাটাক করা, সবাই ভুল বোঝা, আমি না কোনোদিন এগুলো দেখি নাই। আমি ছোট থেকে বড় হয়েছি অনেক স্ট্রাগল করে। আমি কোনো মিথ্যার আশ্রয় নেই নাই, আমি কোনো কিছুর আশ্রয় নেই নাই। ওই আকাশ টিভির প্রডিউসার ইকবাল, প্রযোজক ইকবালের কাছ থেকে মুন্নার আর আমার নামে মামলা করে সনি ক্যামেরা, হুন্ডা, 2.5 লক্ষ টাকা নিছে। প্রডিউসার ইকবালের বাসায় বসে মামলা থেকে ওর নাম সরাবে। কে বাণিজ্য করতেছে বলেন আপনারা? আমার জীবনটা শেষ করে আমার নাম দিয়ে 86,000 ভিউ করে আমার প্রত্যেকটা ভিডিও কেটে কেটে আপলোড করে আমার জীবনটা শেষ করে দিতেছে। বাঁচার অধিকার কি নাই? আর পাপ গুনাহ আল্লাহর কাছেও যদি করা হয়, আল্লাহ যদি, বান্দা যদি আল্লাহর কাছে মাফ চায়, আল্লাহ মাফ করে। আর ওই এই আকাশ টিভির এই ছেলেটা সংঘবদ্ধ হয়ে একেবারে এক হয়ে গ্রুপ করে আমাকে অ্যাটাক করেই যাইতেছে একের পর এক। আমার ফাইন্যান্সিয়াল ক্রাইসিস, আমার কাজ না আসা, আমাকে সোশ্যাল মিডিয়া থেকে ব্যান করা, আমার উপার্জন বন্ধ করা। আমার অফিস থেকে বলছে, আমি অফিসে লেটার দিয়েছি যে আমার বাবা হসপিটালে, এর জন্য আমি কিছুদিন হসপিটালে ছিলাম। আমি যখন অফিসে গেছি, অফিসকেও আমার অনেক উত্তর জবাবদিহিতা করতে হয়েছে। আমি কি দিয়ে বাঁচবো? পেজটারে অ্যাক্টিভ রাখার জন্য একটু মেকআপ ভিডিও, একটু রিল আপলোড করে, একটু হেসে, ওইটা আমি না, ভেতরকার আমাকে আপনারা কেউ বুঝতেছেন না।
সেদিন আব্বুরে হসপিটালে রেখে আমার প্যানিক অ্যাটাক হয়। কই আমি লিখছি কিছু? এখন আমার কাছে ইসিজির রিপোর্ট আছে। আমার মনে হয় এখনই আমার দমটা বের হয়ে যাবে। আমার খারাপ লাগা শুরু হয়, দৌড়ে গিয়ে ইসিজি করি, ডক্টর মেডিসিন দেয়, তারপর বাবার পাশে বসে রইলাম। বাবাকে বাসায় নিয়ে আসছি, কারণ কিডনিতে যেভাবে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে সেখানে লক্ষ টাকা লাগবে, যেটা আমাকে অ্যারেঞ্জ করতে হবে অ্যাট এনি কস্ট। কারণ আমার ছোট ভাই এইচএসসি পরীক্ষা দিছে, ও কই থেকে টাকা জোগাড় করবে? আমার এই বুলিং থেকে বাঁচান, আল্লাহর দোহাই লাগে, আর পারতেছি না। কেউ বিকাশ করে নাই, যা যা বিকাশ করছে সব ট্রানজেকশন আছে আমার কাছে। আমি আমার যত গোল্ড ছিল সব বেচে দিয়েছি, তবু আমার বাবাটা আমার থাকুক। আমি আপনাদের ট্রানজেকশনও দেখাইতে পারবো, কে কত টাকা দিছে আমি দেখাচ্ছি। এইভাবে একটা মানুষকে আর মাইরেন না। এই যে প্রথমে কে পাঠাইছে আমি নাম্বারের লাস্ট ডিজিট সহ বলতেছি। আচ্ছা, আব্বুর জন্য ফার্স্টে পাঠাইছে তায়েব ভাই 5000 টাকা। তারপরে পাঠাইছে লাস্টে 722 500 টাকা। তারপরে পাঠাইছে 404 20 টাকা। তারপরে পাঠাইছে 437 50 টাকা। তারপরে পাঠাইছে 326 500 টাকা। তারপরে পাঠাইছে 370 100 টাকা। লাস্টে 487 80 টাকা। লাস্টে 426 15 টাকা। এই যে রিসিভ মানি 15 টাকা। তারপরে তন্নি আপু 5000 টাকা। তারপরে আর কেউ পাঠায় নাই।
আর কেউ পাঠাইছে না, আর কেউ পাঠায় নাই। এমন না যে অনেক টাকা পয়সা নিয়ে আমি বসে আছি। আপনারা আমার কাজও করতে দিবেন না, আমাকে বাঁচতেও দিবেন না। আসেন মাইরা ফেলেন। ওই এত এই দুনিয়ার মিথ্যাচারের কাছে এখন আর কিচ্ছু ভালো লাগে না আমার। 19 থেকে 20 হলেই আমাকে নিয়ে পোস্ট, আমাকে নিয়ে এটা সেটা। আর কতদিন, আর কতদিন? যে সকল ব্র্যান্ড গুলো নিজের হাতে তুলছে, ব্র্যান্ডের মালিকরা আমার ফোন দিয়ে বলে, আপু আপনারা দিয়ে লাইভ করাইলে উমুকে লাইভ করবে না, তুমুকে লাইভ করবে না। অন্যান্য ব্র্যান্ড প্রমোটার আমার কলিগরা বলে, আপু আপনারা দিয়ে লাইভ করাইলে পেজের মধ্যে গালাগালি, শুধু ফেক আইডি দিয়ে গালাগালি আসে, কেন আমার জন্য ব্যবসার ক্ষতি হবে? তাদের লাইভও করতে পারি না। চাইলে আমি সকাল সন্ধ্যা রাত অফিস করে এসেও কিন্তু আমি ব্র্যান্ড প্রমোশন করতে পারতাম, সেটার অপশন নাই। মানে আমার কোনো অপশন নাই, আমার কোনো ক্ষমা নাই, আমার সরাসরি কবর দিয়ে আসেন। আমার কবরে জীবন্ত লাশের মতো না রেখে আমার কবরে দিয়ে আসেন। আমি আর নিতে পারতেছি না, আপনারা থামেন, থামেন, আর মজা নিয়েন না, এবার থামেন। অনেক দায়িত্ব আল্লাহ আমাকে দিছে আমার এই দুই কাঁধে, অনেক দায়িত্ব। আমি এগুলো কেমনে শেষ করবো আমি জানি না। আমি আমার কারো প্রতি কোনো অভিযোগ নাই, আমি শুধু শেষটাই বলবো, আল্লাহ আমার রিজিকে যারা হাত দিছে, আজকের এই দিনের জন্য যারা আমার এরকম করছে, তুমি তাদের বিচার নিজ হাতে করবা, আখিরাতে করবা, হাসরের ময়দানে করবা। আল্লাহ আমার মামলা দিয়ে একের পর এক শুধু কোর্ট আর কোর্ট।
আমি আমার এত কষ্টের উপার্জিত টাকার সমস্ত গোল্ড বেচে, সমস্ত গোল্ড বিক্রি করে ব্র্যান্ড ওনাররাও কি করবে, তারাও তো বাধ্য আমাকে না নিতে, কারণ তাদেরকে তো অন্যান্য ব্র্যান্ড প্রমোটাররা বলতেছে এর যদি না আমরা কাজ করব না, তাদেরও তো বাঁচতে হবে, কেন আমার জন্য তাদের ক্ষতি হবে? আপনারা প্লিজ আমাকে বাঁচতে দেন, আর না হলে আপনারা যেখানে পান সেখানে শুট করে মেরে ফেলেন, আমি বেঁচে যাব। বিশ্বাস কর, এই মুহূর্তে দুনিয়া থেকে চলে গেলে বেঁচে যাব। আমি বলছিলাম আপনাদের, যেদিন আমি আমার বাবার চিকিৎসা করতে পারবো না সেই দিন আমি বাঁচবো না। এই আমি আগের আমি নাই, 40 কেজি ওজনের আমি এখন, আপনারা বুঝবেন না। আকাশ দেবের তোদের বিচার আল্লাহ ভয়ঙ্কর করবে। তোর মার নাকের নাক ফুল আরো কাপড় চোপড় যা যা পরে পরে লাইভে এসে মিথ্যা কথা বলে, তোদের বিচার আখিরাতে আল্লাহ করবে, হাসরের ময়দানে তোদের বিচার হবে। আমার জীবনের সমস্ত কিছু তোরা শেষ করে ফেলছিস টাকার জন্য। আমার কাছে প্রমাণও চলে আসছে, 2.5 লক্ষ টাকা নিছিস প্রডিউসার ইকবালের বাসায় বসে, মুন্না খানের কাছ থেকে 2.5 লক্ষ টাকা নিছিস মামলা থেকে নাম সরাইতে। মুন্নার আর ওই নিমক হারাম ওর নাম সরানোর জন্য উঠে পড়ে লেগে। আমি আর নিতে পারতেছি না, আমার মাফ করে দিয়ে আপনারা। আমার যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে, আমি আর নিতে পারতেছি না।
দৈনিক NoboDristi, জাগো বাংলাদেশ নতুন রূপে।